তো বন্ধুরা আবার চলে এলাম একটা নতুন লাইভ নিয়ে। তো আজ চং লেখার কাজ চলছে, তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও।
ও ব্যাটারি হয়ে গেল।
বহুত দিন পর আবার একটা লাইভ চালু হলো। দাড়িগুলো দেখতে পাচ্ছ বড় হয়ে গেছে, কাটার উদ্যোগ চলছে।
কেউ আসে না।
মাথায় রাখতি 14 বার পরে।
সব বর্ডার দেওয়া হয়ে গেছে।
কটা হলো সেদিন রং দিয়ে? বলো দা। এই যে রোদে রোদ পোয়াচ্ছি, কি আর করবো বলো, চোঙে লিখা হচ্ছে।
দে রে ওই তারপিনটা দে তো।
এই তো রোদ পোয়াচ্ছি, কি আর করবো, চোঙে লিখা হচ্ছে আজকে ফিনিশিং, কাল থেকে বক্স ধরবে। বিশাল ব্যাপার, বিশাল তেমন নয়।
এটা কি করলি কি জানি।
রবিবার আসবে দেখতে, চেক হবে রবিবারে।
কোন রবিবার তো?
এই সামনে রবিবার গো, আজকে রবিবার তার পরের রবিবারে, আজকে রবিবার, সামনের যে রবিবারটা আসছে সেই রবিবারে। কেমন হয়েছে দেখো একটু বলো কেমন হয়েছে। হ্যাঁ 16 মালটা, এইটা হলো ফিনিশিং হয়েছে, এরকমই হবে। এটা একটা ফিনিশিং, এই যে এটা এখন হয়নি এখনো। এটা সব বসে আছে, সব আড্ডা মারছে। এই যে 16-র অপারেটার এটা।
আর এটাই যে আমাদের অনন্ত কাকা, আর্টিস্ট আমাদের। গামছা পরে প্রচুর রোদ লাগছে।
শান্তি
তা কি করছো কি? না না, খাওয়া হয়নি, যাবো এবার, একটু পরে যাব। ও।
কি সিস্টেম, একই রং হচ্ছে কিন্তু কি আবার হচ্ছে?
কার কাজ করছো, কার কাজ? দাদা এয়ারটেল কি সাউন্ড মানে কি বুঝতে পারলাম না।
হরিদা ডিজে সাউন্ড।
কি হলো রে?
দেখ সোনা, এই তুলোটা ধুয়ে এ কর, রং লাগ।
ধোয়া আছে?
না ধো, এই তুলে ধো, এটা পাতলা পাতলা। ওপর ছেড়ে নিবি তো
হুম।
পুরো ঘষবি তো।
হাই বলো।
ফোন করেছিল কবে?
তখন বাপ্পা এসেছিল।
হুম, দেখলো তোমাকে, কি বলছে?
আচ্ছা আচ্ছা, তোমরা হ্যাঁ বলো, এই তো দেখতেই তো পাচ্ছ সব আমলিকা বলছে এখন।
বলছে ফোন করছি, ফোনটা লাগে না।
এই যে এইটা ফুল ফিনিশিং হয়েছে, এই যে এখনো অনেক সব বাকি আছে, এই যে এগুলো
ফোনটা
তোর কোনটা করবো?
সব বাকি আছে, এগুলো বাকি আছে, এখনো অনেকই বাকি আছে।
লালটা
এখন কাকা করছে আস্তে আস্তে, রবিবারে তো চেক হবে বন্য।
কি আছে?
এখন বক্সটা বাকি আছে ছবি আঁকা, সব দেখতে পাচ্ছ, সব রোদে দিয়ে আছে এখন, তাতেই শুকোবে বলে।
কিছু এখানে
মোটা হয়ে গেছে। হুম, ঘাটলো কিন্তু
ঘাট ঘাটে তেল তেল লাগছে ওপরটা।
ভালো করে ঘাঁট, আমি ঘাঁটলাম, এটা ঘাঁটলাম।
আচ্ছা, তোমার ভাই ফোন করেছিল?
মোটা হয়ে গেছে।
হ্যাঁ, এবার তলা অব্দি ঘাঁট, তলায় বসে আছে।
তলাতে ঘেঁটেছি, তলাতে।
হ্যাঁ এসো না, এসো এসো, রবিবার দিন এসো। রবিবার দিনই চেক হবে বলছে। এবার ডেক মিস্ত্রি বললো নাকি আমার টাইম হবে না, একটু চাপ আছে, তো চেষ্টা করবে বললো, দেখি কি হয়। ফোন করেছিল আজকে ডেক মিস্ত্রিকে, তো ডেক মিস্ত্রি বললো রবিবারে তো 1 জানুয়ারি আগে টাইম নাকি হবে না, 1 জানুয়ারিতে তো ভাড়া আছে। দেখি কি হয়, তো বন্য একটু টাইম বার করো।
তেল ঢাললি নাকি রে আবার?
হুম, কাইল করে দিই পড়ে গেল।
কিসে ধারে
ঘাঁটতে বললে ওখানে ঢেলে দিলি।
না, মোটা হয়ে গেছে অনেকটা।
তলায় আছে,
আর তলায় আছে আবার পাতলা হয়ে গেছে।
তো বলো সব কি করছো?
তলায় সমেত ঘাঁট।
তলাতে ঘেঁটেই তো করেছি, নাহলে এমনি করতে দিই।
তাহলে অত তেল দিবি কেন?
তেল দিয়ে বেশি করে ফেলেছিস দেখ তুই।
বেশি হলে রং নেই তো, বেশি হয় না তো।
মোটা হয়ে গেল রে, তুলি থেকে ছাড়ছে না।
এই দেখ, মোটা মোটা এগুলো।
না এটা
হ্যাঁ গো, এখন তো বলছি রবিবারে, এবার দেখি, তার আগে আমি একটা ভিডিও ছেড়ে দেবো, ঠিক আছে?
স্যার কত জল করে দিয়েছে।
এই
তার আগে আমি একটা ভিডিও ছেড়ে দেবো,
এই যে
খুব জল লাগে রে, ভালো করে ঘাঁট উপরগুলো।
ঠিক আছে? তার আগের দিকে শনিবারে ফাইনাল আমি বলে দেবো চেক হবে কি হবে না। এখন তো বলে দিচ্ছি তোমাকে যে রবিবারে একটা টাইম ফাঁকা রাখবে, তাও বলে দিচ্ছি,
তোকে ঘাঁটতে বললি
তলায় আছে, বসে আছে দেখ, কার্নিশগুলো দেখ আছে, ওইগুলো করে করে মরে।
সবাই চলে আসবে রবিবারে। এবার রবিবারই ফাইনাল আমাদের। এবার ডেগুলাই তো প্রবলেমটা করে দিচ্ছে না, ফোন কোনো বলছে আমি দেখছি টাইম যতটা পারি বার করবো টাইম, বললো যেটা।
একটা সঙ্গে
অনু কিং হয়, হ্যাঁ বলো দাদা। এরপর ভাড়া কোথায় আছে? 1 জানুয়ারিতে আছে, 1 জানুয়ারি,
কোনটা জিজ্ঞেস করলাম।
1 জানুয়ারিতে আছে। চিনতে পারছো? চিনতে পারছো বলতে শানু বলতে কোথায়, ফুরফুরা নাকি? কেউ বললে বাড়ি না বললে কি করে চিনতে পারবো বলো? বাড়িটা বলো, তোমার বাড়িটা কোথায়, বাড়ি নাহলে কি করে চিনবো বলো? বাড়িটা বললে এক চান্সে চিনতে পেরে যাবো। সবাইকেই মনে আছে, আমাকেই সব ভুলে যাচ্ছে তোমরা, কি আর বলবো, তোমাদেরই দিন, ভুলে যাও আমাকে।
হ্যাঁ পানি
এটা হচ্ছে জল তেলটা এখানে রেখে দে তো, ও শোনা যাবে।
সব আসবে দেখতে, 16 মারও ফুল আপডেট আছে, দেখতে আসবে। মেশিন থেকে চোং থেকে সবই নতুন, সব ফুল আপডেট আছে।
কয় খেলছে, কয় রে
হুম
খেলছে কয়? না এক কোট করে,
এগুলো এক করতে
এগুলো এক কোট করে হচ্ছে।
হুম
ফুরফুরায় বাড়ি নয় তাহলে কোথায় গো?
কোনটা এটা? দিতে হবে না,
কোথায় বাড়ি না বললে কি করে চিনবো বলো?
ওই দিকে হয়েছে, ওই দিকে দে না, রংটা বসবে হেবি, বসলে ওর উপর দিলে আরো ফুটবে। চ ইয়ে খোলা থাকবে, গোপাল গোপাল খোলা আছে,
কি করবি আবার?
আমরা
ছবি নিয়ে আসতে হবে তো মারা।
হ্যাঁ।
ধীপপুর ফাইটার ক্লাব থেকে বলছি গো ফুরফুরা, তোমার কি করে বলবো এত। আচ্ছা রাকেশ দা বলো বলো বলো, তুমি তো সেটা বলবে তো। বলে বলতে সানুদা তো আর ফোনই করছে না, না ভুলেই গেছে। সানুদা এখন ফোনই করছে না, তুমি তো করো। তো কেমন আছো, সব ভালো আছে তো?
থাক, পরে বিকেলে যাবো।
চলে এসো বাড়ি, দেখতে আসবে তো ষোলো মালটা, এসো রাকেশ দার সাথে চলে আসবে।
এটা আবার বুলিয়ে দেবে।
হ্যাঁ দেখো কাকে দেখাচ্ছি, দেখো কি করছে, দেখো চিনতে পারছো এই ছেলেটাকে? ভালো করে দেখো মালটাকে। এখন চোঙের এখন ওই লেখাগুলো ভুল হচ্ছে। হ্যাঁ ভালো, তুমি কেমন আছো বলো? হ্যাঁ ভালোই। শুনলাম পুজোতে, আমি শুনলাম পুজোতে তোমাদের ষোলো হচ্ছে। জানি না, রাকেশ দাকে জিজ্ঞাসা করবে, রাকেশ দাকে জিজ্ঞাসা করবে। রাকেশ দাকে তো ফোনটা করলাম আমি। এবার তোমরা সব আলোচনা করো। এবার রাকেশ দা বললো ফোন করবো, এবার ষোলো মাল তো ভাড়া হয়ে গেছে 3 দিন না। হ্যাঁ কি খবর, এই তো বসে আছি সব, চোঙে নাম লেখা হচ্ছে, বলো রাহুল।
চলো ভাই, খোলা থাকবে এখন?
এখন আর খোলা পাস, একটা দেড়টা বাজতে যাচ্ছে।
বিকেলে যাবে।
ও কি গো বোর এ নেয় কো মাসিরা,
পিসি।
না, পিসিরাও নেই, পিসিরাও বাইরে চলে গেছে। ও যাবে তো বলছিল, কিন্তু পিসিরা বাইরে চলে গেছে বলছে, ঘরে সব চাবি উজিয়ে থাকবে কোথা, তাই না যাবে না বলছে। পিসিদের একটা গাড়ি ছিল নিয়ে আসবো বলছিল, পিসিরা বাইরে চলে গেছে। ছিল।
ওই এমগুলো জিনিস কেন?
এমটা ওরা পারবে না, পারবে না,
হ্যাঁ
রাহুল বলো দাদা।
লিখবে না?
দেবে রে, ওটা আমি দেবো এখন।
এই তো এইদিকে তো সবই দিই,
হ্যাঁ,
এদিকে সবই হয় না তো এমনি
এমগুলো দিতে হবে, ও সব ভুল ভাল করে দেবে।
দেবে না?
ওই দিবি রে এমটা দিবি ফেলে
কিটা? এই তো এইটা
হুম,
দেখছি।
তো প্রচুর চড়াই রোদ।
ওই হরিকে বললাম তুই দিবি,
না, প্রচুর হাত কাঁপে, মোটা মোটা লেখা তাতেই ইয়ে হয়ে যাচ্ছে।
ও হয়ে গেছে,
হ্যাঁ ছাড়ে হয়ে গেছে।
পাইপ গুছিয়ে দিয়েছি না?
আমি তো বললাম ওইটা ইয়ে দিতে এসেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছিল।
মাইক হয়নি তো কি
এই তো এই যে 22 কাটা, 1 বিঘে 7 কাটা,
কি হবে, পুজো এরকম করে যাবে তোমাদের কাছে এসে।
এক বিঘে ঝাপকে ফেললি,
1 বিঘে 7 কাটা,
হ্যাঁ গো বনো, এ সোনাকে বনো, সোনার তো পিসিরা নেই।
জল করে দিলি।
তাও স্পিড কম, নাহলে আমার কখন হয়ে যেত।
ও তো বনু চ ডাকছে রাকেশ দাদা, ও তো বনু।
খেলছে বাইরে হরি
দেখি না টাইম হলে যাবে, আমাদের তো ভাড়া আছে, 1 তারিখে বেরোবো, এসে 29 তারিখ, 1 তারিখ, সেই 2 তারিখে সেই বৈকালের দিকে আসবো,
হুম।
ঠিক আছে। এবার এসে দিদি এবার সবই তো বুঝতে পারছো, রাত জায়গা কি এবার ভালো লাগলে তারপর দেখি না চেষ্টা করবো যার।
তোদের এরকম দিয়ে করে দিবি, 3D করে দিবি, আমার লাগতে থাকবে না।
হুম, থ্রি করলে
সেট সেট মারলে সেট
সেট মারলে তো।
সেট মারলে যেন উপর দিকে উঠে আসছে।
দাদা বাপ্পা এসেছিল
বাপ্পা কোথায়?
এখানে,
কখন এসেছিল? কি বলছে?
আমাকে আবার যেতে বলছিল।
যেতে বলছে?
হুম হুম,
কিরকম করে বলছে?
বিয়ে করবো, তোমরা সব মেয়ে দেখো না, বিয়ে করবো। গোঁফদাড়ি কাটা হয় না, এই টাইম হচ্ছে না, লিখছে তো।
হ্যাঁ বলছে সরস্বতী ফোন তখন খারাপ হয়ে যাবে,
এইবার আমার দাদা সেই একটার সময় চলে যাচ্ছে, এইবার আমার দাদা ভাত নিয়ে আসছে, যে আমাদের কাকা আঁকছে না, ভাত নিয়ে আসছে, ওর জন্যে লেট হয়ে যাচ্ছে, 2টো বেজে যাচ্ছে, চান করতে চায় না, আর কাটা হচ্ছে না, টাইম পাচ্ছি না।
বলছে কোথায় নাই।
কাটবো দেখি না, কাল পরশু করে কেটে ফেলবো।
জলটা গরম হয়ে গেল,
বিয়ে তোমরা মেয়ে দেখো না,
জলটা
বয়স তো হচ্ছে আমিও দেখতে পাচ্ছি, তোমার মেয়ে দেখো তাহলে বিয়ে করবো।
বক্সা আমার পায়ে মার মেরে দিলে আজকে ভালো বিকেলে মারবে
দেখি না, এখনো হবে না,
তারপর সবাই কাজ কেমন হচ্ছে বলো?
সব কমপ্লিট না হয়ে গন্ডগোল, খিচুড়ি ঘাঁটা হয়ে গেছে।
না গো, বলছি বক্সটা পায়মার মেরে রেখে দিতে শুকোতো তো।
হুম হুম।
হ্যাঁ আচ্ছা, পায়মার কালকে সকালে রোদে বার করে দিতে টেনে। যত শুকনো হবে তত মা রংটা ফুটবে।
তাহলে এরকম কুলোবে না কেমন
উফ, চোঙে খুলবে না,
সঙ্গে হয়ে
চোঙে করো না তুমি বক্সে, তুমি আজকে পায়মার করো না, আজকে রং ঢুকতে দেবো, কত রং নেবে
না না, একটু কম পড়ে
বক্সে, অত লাগবে না বেশি ভালো।
ঠিক আছে, তোমার কথা বলো।
তাহলে হয়ে যেতে পারে। পুরোনো রং ছিল
ওইগুলি তো পুরো হুম,
এগুলো, নতুন কিনে আনি, ওই তো নীলটা।
হ্যাঁ হ্যাঁ, যা করে না।
নীলটা আগেরটা আছে, সবুজটা আছে, হলদেটা ছিল নি, হলদেটা আর লালটা নিয়ে আছে, একটা সবুজ আছে।
হুম, ঠিকই আছে।
ওই লক্ষণকে ফোন করেছিলাম,
হুম,
ও বলছে আসবে না রবিবার, এখন ঠিক নাই, বলছে চাপ আছে 1 জানুয়ারি
কেন? তাহলে কবে আসবে?
হবে না, সে 1 জানুয়ারির পর। ভাই তোমাকে বলছে আমি দেখছি, যদি টাইম হয়ে যায় চলে যাবো, যদি টাইম হয় চলে যাবো।
তার আগে আসবে না? তাহলে কি হবে?
কি ডেক হয়ে গেছে, বলছে আমি দেখছি চেষ্টা করবো যার, যদি টাইম হয়ে যায় চলে যাবো।
ও শ্রীরামপুরে ইয়ে করতে হবে তো, নাহলে তো দেখে আসতে হবে পরের কাছ থেকে।
যে যেতে বলছে তো আনতে, কাল পরশুর মধ্যে যেতে বলছে।
ওর কোথা ঘর ওর?
পান্ডুয়া,
পান্ডুয়া। তাহলে হৈমন্তীকে ফোন করে দে। ইয়ে হৈমন্তী বলছি, ইয়েকে
পান্ডুয়া ইয়েতে মনে হয় মশাগ্রাম,
জগৎ আছে, ইয়ে কোথায়? ইয়ে জগৎ আছে গতিপাড়া,
জগৎরাজ ইয়ে ধাত্রীগ্রাম সাগরের কাছে।
ওই এক কাছেই কোথায় সব। এইখানে যে বেসটা নিয়ে আসতে হবে, বেস সেটিং করে নিয়ে আসতে হবে কাছে।
আমি তো বন্য আসবে এবার কী করবে।
ওকে ওই জন্য বলো জাহাঙ্গীরকে বল।
চিরঞ্জিত মালিক হয় দাদা। হ্যাঁ বলো দাদা।
আমি তো বন্য আসতে বলছে দেখছি একটু চাপ আছে, বলছে ডেকগুলো নিয়ে যাও তারপর দেখছি। বলছে ডেকগুলো নিয়ে যাও, এটা ভাববে না যে যাবো না, যাবো এরকম বলছে। কত কী হয়েছে বলছে একটু পরে ফোন করছি, সন্ধ্যেবেলার দিকে ফোন করতে হবে।
না এলে সেটিংটা করে দিয়ে যেতে হবে তো।
ও সন্ধ্যেবেলার দিকে ফোন করবো।
ও এলে কি বলতো আর ডেকগুলো নিয়ে যেতে হবে। ধর আমার বাজারে যাচ্ছি এরকম গন্ডগোলটা হচ্ছে, আবার তো নিয়ে যেতে হবে আমাকে ডেকগুলো। এইটা হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছু কেস নেই। হুম। আর ও এলে একবার এখানে ঝামেলা বক্স দেখা যাবে কিরম কি হচ্ছে, এখানে গেলে চলে।
ওগুলো তোর বাপ পারে না, তাহলে করবি করবো।
হুম।
সবার ডেক সবার হাতে ম্যাচিং হয় না না।
সবার মুখটা এক।
হুম। সাদা একটা শুনতে কেমন লাগছে বল? সাদা কালো।
ওটা তো দিলি এক কোট করে দিলেও হবে।
আর কোথায় কাঁপাচ্ছি, তোমরা সব সাপোর্টই করছো না, তোমরা সাপোর্ট করলে তো কাঁপাবো না।
তুই যদি
সবাই ভালো করে সাপোর্ট করো। হ্যাঁ ভালো আছি, তোমরা পাশে থাকলে আরও কাঁপাতে পারবো। সবাই বলছে MANDAL MIKE SERVICE কি বেশ, তোমাদের ভালো লাগলেই হবে ব্যাস, আমরা আরও চেষ্টা করব বেশ আনার।
এমগুলো কিন্তু করছি না।
দাদা বলছি
এগুলো ও পারবে না বলে
হ্যাঁ তুমিও তো করোনি এম।
পাপনে কোথায় ভাড়া হলো? পাপবনে এই আমাদের এখানে 3 দিন ভাড়া হয়েছে।
এমগুলো আমি এই রংটা ধরেছি,
এই দেধারা বলে তুমি চিনবে না হয়তো, দেধারা বলে যে জায়গাটা আছে ওইখানে 3 দিন ভাড়া হয়েছে।
লাল ধরবো তখন।
তাহলে লালটা তুমি ধরো, ওকে ওগুলো দিয়ে
হ্যাঁ
হ্যাঁ 30টা যাবে সেই ইয়েতে মহিন্দরে,
দুবার করে তো দিচ্ছি।
আর 16টা এই দেধারায় হয়েছে।
আরে ভুলভাল করে দিবি নি যেন মন্ডলে দিবি।
ধর।
মাইকে।
কর।
আর রবিবারে যদি চেক হয় সবাই
আমি
হ্যাঁ কি রে
চলে আসবে
হ্যাঁ ও তো করছে,
করছিলি যে
দেখতে সব।
কোথায় হাত কাঁপছে আমার, এদিক ওদিক হয়ে যাচ্ছে,
আমার সেই দোকান চেনো না চিনলে লোকেশনে MANDAL MIKE SERVICE লিখবে, চলে আসবে।
ওর মা সবেতেই জ্বালা।
হাত কাঁপছে, এদিক ওদিক হয়ে যাচ্ছে।
তো চলে আসবে সবাই।
হুম, বের হ।
তখন ইয়ে নয়ন দিচ্ছিল,
সাদাটা না, সাদা এক গাদা আছে বলে এটা দুকর মারলে খেলে।
রবিবারে দেখি চেক করব।
হ্যাঁ দে দে
আর লালটা এক কোট দিলেই হবে নাকি?
না না এক করলে ছাপ ছাপ হয়ে যাচ্ছে মা, ছাপ ছাপটা বুঝে গেলে তাহলে এক কোটিতে দিয়ে দিতাম, ঝামেলা মিটে যেত।
শনিবার আমি একটা ভিডিও ছেড়ে দেবো, ঠিক আছে, কনফার্ম যে চেক হবে কি হবে না।
ছাপ ছাপ হয়ে আছে মানে দেখতে পাই লাগে।
সব রঙই লাইট কালার না, এসব
কি করে যাব আমরা তো আছি
ডিপ কালার রং হলে।
ছাপ ছাপটা হয়ে না হলে মনে হয় এক কোটি ঝামেলা মিটে যেত।
বাইরে। ও তোমরা বাইরে আছো? আচ্ছা অসুবিধা নেই, সব ইউটিউবার তো আসবে, ইউটিউবাররা আসবে।
ছাপ ছাপটা হয়ে যাচ্ছে।
কোথায় থাকো বাইরে?
ফোন কর,
আগে দেখিয়ে তো দেখ, তারপর তো তো বলা যাবে কোন জিনিস।
দেখুন কাল আবার পৌঁছে যেতে বলছি তো,
যেতে বললে হবে না, আসতে হবে। এলে এখানে এলে একবারে সেটিং হয়ে যাবে।
ধর বললে আসবি না, ডেকে চলে যাও।
আমার দেশে তো কোনো ছেলে আছে, ওদেরকে বলবে আসতে।
তখন ভাত তো ধরা গেছে, ভাত আমায় খাতে হবে, তাহলে মানে এটা তো আগে মাথায় রাখতে হবে তোকে, সেটিং তো করতেই হবে।
হ্যাঁ বলো উমেন ঘোষ,
আবার ফার্স্ট ফিল যদি ভালো না বাজে,
বাজবে বাজবে না বাজবে।
বলো দাদা, বলো বলো।
ফার্স্ট ফিল সেকেন্ড ফিল যদি না ভালো বাজে, তখন কী করবি?
আমার ফোনটা আবার চার্জ দেওয়া হয়নি, অফ হয়ে যাবে, 2% চার্জ আছে। এই আমি তো দেখি ওই খেলার মাঠে যে বল। খেলার মাঠটাতেই হবে। আচ্ছা দিল্লিতে থাকো, ভালো জায়গায় তো আছো।
এই একটা লাল আছে, লাল মারতে হবে এটা।
চলো ঠিক আছে, তবে পরে কথা হবে। তারকেশ্বর নাম শুনেছি, হ্যাঁ হ্যাঁ তারকেশ্বর। ঠিক আছে চলো, পরে দেখা হবে।
এটা তো এরকম ছাপ ছাপ হয়ে আর বেশি হচ্ছে না। এইটা দেখ টাকা আছে, ছাপ ছাপটা কম টানছে ভালো।
টানার জন্য নয় বে।